সোনারপুর বামনগাছি ও বারুইপুরের জগদীশপুর মৌজায় প্রায় হাজারের কাছাকাছি কৃষকের জমির নথি জাল করে বিক্রি করার অভিযোগ। অনলাইনে জমি বিক্রির বিজ্ঞাপন দিয়ে প্রতারণা। স্বর্ণভূমি প্রাইভেট লিমিটেড সংস্থার নামে বিজ্ঞাপন দেওয়া হয়। বারুইপুর আমতলা রোডে বকুলতলা এলাকায় এই সংস্থা একটি জমি কেনে। তারপর বিস্তীর্ণ এলাকায় জমির নথি জাল করে বিক্রি করার অভিযোগ। কৃষকের কাছে একটি নোটিশ আসে, তারপরেই পুরো বিষয়টি সামনে আসে। স্থানীয় বাসিন্দারা লাঙলবেড়িয়া গ্রাম পঞ্চায়েতে পুরো বিষয়টি জানায়। তারপর এই ঘটনায় সোনারপুর থানায় অভিযোগ দায়ের করা হয়। মৃত ব্যক্তির আঁধার কার্ড জাল করে নকল ছবি ও সই বসিয়ে জমি প্লট প্লট করে বিক্রি করা হয় বলে অভিযোগ। ঘটনার তদন্তে নেমে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
এইমাত্র খবর পেলাম যে রিজাউল সর্দারকে নাকি সোনারপুর থানা গ্রেপ্তার করেছে। আমরা সোনারপুর থানার ওসি, আইসি এবং সমগ্র পুলিশ ডিপার্টমেন্টকে আমরা ধন্যবাদ জানাই যে খুব তাড়াতাড়ি ওনাকে অ্যারেস্ট করতে পেরেছে।
আমরা পঞ্চায়েতকেও ধন্যবাদ জানাই, পঞ্চায়েত সমিতিকেও ধন্যবাদ জানাই। দ্রুততার সঙ্গে এই আমাদের সোনারপুর থানা ব্যবস্থা নিয়েছে ও ওনাদের অনুরোধে, হ্যাঁ, আমাদের অনুরোধ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমরা যেন আমাদের জমি চাষিরা সবাই ফিরে পায়।
যে আমাদের এই মানুষের পাশে দাঁড়িয়েছে।
আমার জমি আমার নিজের নামেই কাগজ। আমি তো বিশ্বাস করতে পারছি না যে আমার নামের কাগজ অন্য লোকের কাছে গিয়ে জমি পাহাড়নামা ডিট করে বিক্রি হয় কী করে। আমি প্রশাসনের কাছে বা বিচারকের কাছে আমার আবেদন, আমি চাষি, আমাদের এছাড়া আর আমাদের কিছু নেই। আমরা যেন আমাদের জমিটা সম্পূর্ণ নির্দোষভাবে আমরা ফিরে পাই, এইটাই আমার আবেদন।
বারুইপুরে মৌজার স্বর্ণভূমি প্রজেক্টের কর্ণধার রিজাউল সর্দার নামে এক অসাধু ব্যক্তি আমার বাবার এবং মায়ের জমি, বিষ্ণুপদ মণ্ডল এবং সন্ধ্যারানী মণ্ডলের জমি আধার কার্ড জাল করে, সই জাল করে, ছবি নকল করে সমস্ত জমি বিক্রি করে দিচ্ছে।
দক্ষিণ 24 পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।